নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছিলাম পনির এবং আলু দিয়ে তৈরি ঘরোয়া অথচ সুস্বাদু পনিরের একটি রেসিপি। তার জন্যে আমি নিয়েছি অল্প পেঁয়াজ কুচি, অল্প টমেটো এবং একটি আদা ছোট টুকরো আর একটি কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলি আমি একটি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এই সমস্ত উপকরণগুলি একটি স্মুথ পেস্ট আমি বানিয়ে নিতে পারি। তার সাথে অ্যাড করেছিলাম অল্প লঙ্কা গুঁড়ো এবং একটু জিরে গুঁড়ো। আমার তৈরি করা পেস্টটি রেডি হয়ে গেছে। এবারে আমি একটি গরম কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে রেখেছি এবং সর্ষের তেলটি গরম হওয়ার পর আস্তে আস্তে করে পনিরগুলো কড়াইয়ের মধ্যে ছাড়ছি, যাতে আমি পনিরগুলোকে একটু ভেজে নিতে পারি। পনির ভাজা খেতে আমার বিশেষ খুব ভালো লাগে, তার জন্য আমি পনিরটি একটু বেশিক্ষণ ধরে ভাজা করেছি। আপনাদের যদি পনির না ভাজতে ইচ্ছে হয় তাহলে পনিরটিকে একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে পনিরটি তুলে নিতে পারেন। আমি যেহেতু পনির ভাজা খেতে বিশেষ পছন্দ করি, তাই আমি এর মধ্যে অল্প হলুদ এবং অল্প লবণ দিয়ে একটু বেশিক্ষণ ধরে পনিরটি ভেজেছি। এক পাশে আমি আলুটিও ভিজিয়ে রেখেছিলাম, একটাই আলু আমি দিয়েছি, কেটে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি আলুটি গরম তেলে ছেড়ে একটুখানি ভেজে তুলে নেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, একটি দারচিনি, একটি শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা। শুকনো লঙ্কা এবং তেজপাতা দিলে গন্ধটা খুব সুন্দর বের হয়, তাই আমি এটি অ্যাড করেছি। এবারে রেডি করে রাখা পেস্টটি, মশলার মিশ্রণটি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এবং বেশ কিছুক্ষণ ধরে আমি এই মশলাটিকে ভাজবো যতক্ষণ না মশলার থেকে তেল বের হচ্ছে। সাথে রেডি করে রাখা জিরে গুঁড়ো এবং একটি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, তাতে একটু জল দিয়ে মিশিয়ে আমি সেই মিশ্রণটিকেও সেই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তেল ছড়া পর্যন্ত ভালো করে মশলাটিকে ভেজে নিতে হবে। মশলাটি আমার প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুটি যোগ করে দিলাম এবং বেশ কিছুক্ষণ ধরে এই আলুর সাথে এই মশলাটিকে বেশ নাড়াচাড়া করব এবং এর মধ্যে আমি সামান্য একটুখানি লবণও যোগ করেছিলাম। এবারে ভেজে রাখা পনিরগুলো আমি আলু এবং ভেজে রাখা মশলার মধ্যে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ এটি নাড়াচাড়া করব, মোটামুটি 2 থেকে 5 মিনিট মতো লো ফ্লেমে রেখে এই সমস্ত পনির, আলু এবং মশলাটি ভালো করে নাড়িয়ে নেব, যাতে পনিরের মধ্যে মশলাগুলো পৌঁছে যায়। এরপর কিছুক্ষণ পর এই পনির, আলু এবং মশলাটির মধ্যে আমি জল ঢেলে দিলাম অল্প পরিমাণে। জল ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ এটিকে 10 মিনিট মতো আমি ঢেকে রাখব।
আমার পনির আলু রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে গরম গরম সার্ভ করব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।